Hello everyone, this is here Chanda and welcome to Chanda's Good Life. I hope you all are doing well আর আমিও ভালো আছি। তো আজ হলো মহারামনবমী, তো সবাইকে মহারামনবমীর প্রীতি ও শুভেচ্ছা। পুজোর দিন রুমে বসে থাকতে একদমই ভালো লাগে না, সো প্ল্যান করলাম আমি আর প্রীতিদি মিলে যে চলো কোথাও যাওয়া যায়। তো এখন বেরিয়ে পড়বো, এখন বাজে সন্ধে ছটা। তো আমি আর প্রীতিদি একটু বেরিয়ে পড়বো, আশেপাশে এক দুটো পুজো প্যান্ডেল দেখবো ঘুরে ঘুরে। আর ভাবলাম আমি যেহেতু যাচ্ছি তো তোমাদের নিয়ে যাওয়াটা তো বানতা হ্যায়। তো চলো আমার সাথে তোমরাও গিয়ে হাইলাকান্দির কিছু কিছু প্যান্ডেল হপিং করে নেবে। অ্যান্ড আশা করি আজকে তোমাদের ব্লগটা দেখতে খুব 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 বেশি ভালো লাগবে। So without any further ado, let's get started. আমি আর প্রীতিদি বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি ফার্স্টেই আমাদের খুবই কাছের শিব মন্দিরে। সো গিয়ে দেখা যায় যে প্রীতিদি আর আমি, আর চলো সামনে গিয়ে আবার দেখিয়ে দেবো। সো যাওয়া যাক। রাজদীপ দাও সঙ্গে আছে। এখন আমরা এসেছি রাধারমন মন্দিরে। সো শিব মন্দির থেকে বেরিয়ে ডাইরেক্ট এখানে এসে ব্লগটা স্টার্ট করলাম, রাস্তাতে আর করা হলো না। সো ফার্স্ট টাইমই আসা, এক বছর হয়ে গেল আমার হাইলাকান্দিতে, কিন্তু আজকে ফার্স্ট টাইমই মন্দিরে আসছি। তো যাই, আমাকে নিয়ে ওরা আসছে আমার কথা শুনে, তো ইগনোর দেম।
সো এখন রাধারমন মন্দির থেকে বেরিয়ে এখন আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি? লক্ষ্মীশ্বর বাসন্তী মন্দিরে। সে আমি, প্রীতিদি আছে, আর সামনে আমাদের আরেকজন দুজন আছে। তো যাওয়া যাক। আর ফার্স্ট টাইম প্রীতিদিরও ফার্স্ট টাইম, আমারও ফার্স্ট টাইম বাসন্তী পূজাতে এভাবে ঘোরাঘুরি করা। সো দেখা যাক, ভালোই লাগছে। মানে টাউনে অনেক বেশি লোকজন আছে, শুধু আমরা না, অনেক মানুষই বেরিয়েছে মানে পুজো ঘুরতে। সো দেখা যাক বাকি প্যান্ডেলগুলো, যাওয়া যাক। অলরেডি লক্ষ্মীশ্বর বাসন্তী মন্দিরে পৌঁছে গেছি। আর অ্যাম্বিয়েন্সটা প্রচুর সুন্দর মন্দিরটার, অ্যান্ড গান তো কন্টিনিউ শুনতেই পারছি, এত মানে মন থেকে এত বেশি ভালো লাগছে। একটু সময় বসবো আর তারপর এখান থেকে বেরিয়ে বেরিয়ে কোথাও যাবো, মিশনে মিশনে যাবো। অ্যান্ড সো একটু সময় বসে আমরা গান অ্যান্ড মানে এনভায়রনমেন্টটা কমপ্লিটলি চেঞ্জ হয়ে গেছে, তো একটু সময় আমরা এনজয় করে নিই, তারপর এখান থেকে বেরিয়ে পড়বো।
জিভটা যে বের হয়েছে কারণ কি কেউ জেনেছে? সন্তানের কুকর্মেতে জীব কেটে মারুতি কোটি সুখ। ওই রাঙা রাঙা দুটি পায় আঘাত পাছে লাগে হায়। রাঙা দুটি পায় আঘাত পাছে লাগে হায়। ওই রাঙা রাঙা দুটি পায় আঘাত পাছে।
বেরিয়ে পড়েছি। অ্যাকচুয়ালি আমাদের জানা না, এটা আমাদের স্টুডেন্টের বাসা, তো প্রসাদ প্রসাদ খেয়ে বেরিয়ে পড়েছি। এখন যাবো আমরা রামকৃষ্ণনগর, রামকৃষ্ণ মিশন সরি। তো যাওয়া যাক, রামকৃষ্ণ মিশনের পুজোটাও দেখা যাক। এখন রামকৃষ্ণ মিশনে চলে এসেছি, আর রামকৃষ্ণ মিশন খুব ঠান্ডা ঠান্ডা লাগছে, জানি না। আর ওরা অ্যাকচুয়ালি ভিডিও করতে দেয় না, তো জানি না আজকে ভিডিও করতে পারবো কিনা। যদি ভিডিও করতে পারি তাহলে তোমাদের সাথে শেয়ার করে দেবো। অ্যান্ড আমি যখন ক্যামেরাটা অন করি ওদের সবাই আমাকে নিয়ে মিমিক্রি করে। তো আর যাওয়া যাক, দেখি ভিডিও যদি করতে পারি তাহলে তোমাদের সাথে শেয়ার করবো। প্রচুর ভালো লাগছে, একদম ঠান্ডা পরিবেশ, খুব বেশি ভালো লাগছে। মিশন থেকে বেরিয়ে পড়েছি, এখন দেখা যাক দুর্গাবাড়িতে যাবো, না হলে রুমে চলে যাবো, কারণ বৃষ্টি আসছে। আর এই যে প্রীতি দিয়ে আসছেন, আর ভিতরে জানোই তোমরা মানে রামকৃষ্ণ মিশনের ভিতরে ফটো অ্যান্ড ভিডিও অ্যালাউড না, সো ভিডিও করতে পারিনি আর ফটো উঠিনি। সো যাওয়া যাক, এখন দুর্গাবাড়িতে যাবো হোপফুলি, আর না হলে তো হস্টেলে চলে যাবো। আর যা হবে তোমরা দেখতেই পারবে নিশ্চয়ই। তো আমরা দুর্গাবাড়িতে পৌঁছে গেছি, দেখা যাক গিয়ে। প্রচুর লোকজন, অকওয়ার্ডও লাগছে। আচ্ছা ঠিক আছে, যতটুকু পারছি আমি শেয়ার করবো। বাড়ি থেকে এখন বেরিয়ে পড়ছি, আর পাশেই খুব বিখ্যাত হাইলাকান্দি একটা চাট হাউস আছে। এতদিন থেকে শুনেছিলাম, কোনোদিন খাওয়া হয়নি, সো এখন খাবো, একবার ট্রাই করে দেখি। অ্যান্ড সো সবাই এমনভাবে তাকাচ্ছে, বড় অকওয়ার্ড ফিল তো হচ্ছে, কিছু করার নেই। তোমাদের সাথে শেয়ার করার জন্য কি না কি করতে হয়, কত কিছু ফেস করতে হয়, তোমরা কিছুই জানো না। সো এখন গিয়ে খাওয়া যাক। হলো হাইলাকান্দি শহীদ বেদির ঠিক অপোজিটে, সো তোমরা এসে একবার ট্রাই করতে পারো, দেখে তো অনেক বেশি টেস্টি লাগছে। তো আমরা মানে পাপড়ি চাট অর্ডার করেছি, তো খেয়ে তোমাদের জানাচ্ছি কীরকম, কারণ দেখে তো প্রচুর টেস্টি লাগছে। তখন খেয়ে দেখা যাবে টেস্টটা কীরকম, কারণ অনেক শুনেছি, অনেকবার শুনেছি, কিন্তু আসার হয়নি। সো খাওয়া যাক।
তো আমরা খেয়ে দিয়ে রুমে চলে এসেছি, আর ব্লগ করা হয়নি। আর অ্যাকচুয়ালি শুনতে পারছো কীভাবে একদম বৃষ্টি আসছে। সো ভালোই হলো, মানে টাইম দিয়ে আমরা চলে এসেছি। এখন একদম ফ্রেশ ট্রেশ হয়ে একদম শুয়ে পড়বো, আমার পেট পুরো কমপ্লিটলি ফুল। যেহেতু আমরা আগে বলেছি, তোমরা মানে শুনতে পেরেছো কিনা জানি না, অ্যাকচুয়ালি ওই যে বাসন্তী মন্দিরে গিয়েছিলাম, এটা অ্যাকচুয়ালি আমার স্টুডেন্ট একটা ঘরেরই পুজো, তো আমরা জানতাম না অ্যাকচুয়ালি। তারপর স্টুডেন্ট আসলো, ওর ফ্যামিলি মানুষ একদম নিয়ে ডেকে টুকে একদম মানে ভোগের প্রসাদ টসাদ খাইয়ে একদম পেট ফুল। সো এখন জাস্ট ফ্রেশ হবো আর রেস্ট করবো, একদম ভালো লাগছে না, খুব বেশি মানে পেটটা ফুল ফুল লাগছে। সো আশা করি তোমাদের আজকে ব্লগটা দেখতে খুবই ভালো লেগেছে। সো খুবই শীঘ্রই নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। Till then stay healthy, stay safe, bye bye.